এক রাজা তার মন্ত্রী পরিষদকে নিয়ে একবার কোথাও যাচ্ছিলেন। হঠাৎ দেখলেন যে রাস্তার পাশে একটা বাগান দেখা যায়। তিনি বাগানে ঢুকলেন। তো প্রধানমন্ত্রী বাগান থেকে কিছু ফুল তুলে নিলেন, স্বরাষ্ট্রমন্ত্রীও কিছু ফুল তুললেন, পররাষ্ট্রমন্ত্রীও কিছু ফুল বাগান থেকে তুলে নিলেন। এরপর যার যার বাসায় এসে প্রধানমন্ত্রী ফুল দিয়ে তার গলার মালা বানিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী এ ফুল দিয়ে তার রুম সজ্জিত করেছে, আর পররাষ্ট্রমন্ত্রী এই ফুল দিয়ে তার বিছানা সাজিয়েছে। তো এই ফুল তখন খুব নিজেকে খুব গর্ববোধ করছে যে আমি এতদিন পর্যন্ত ওই সেখানে পড়েছিলাম, এখন আমি প্রধানমন্ত্রীর গায়ে ঝুলছি, অথচ কত মানুষ এই প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য কত কিছুই করে, কত গেট পাসের প্রয়োজন হয়, কতজনের সাথে দেখা করার প্রয়োজন হয়, তারপরেও তারা প্রধানমন্ত্রীর কাছে আসতে পারে না। আর আমার কত গর্ববোধ যে আমি এখন প্রধানমন্ত্রীর গায়ে ঝুলছি, পররাষ্ট্রমন্ত্রীর বিছানা সজ্জিত করেছি, স্বরাষ্ট্রমন্ত্রীর রুম সাজিয়েছি। ঘটনাটা শিক্ষণীয়, কাল্পনিক, বাস্তবিক নয়। তো কিছুক্ষণ পর যখন পররাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী দেখল যে তার ফুলের সজীবতা হারিয়ে গেছে, ফুলগুলো শুকনো হয়ে গেছে, তখন তিনি তার মালা ছিঁড়ে এই ফুল ফেলে দিলেন। পররাষ্ট্রমন্ত্রীও তার ফুল ফেলে দিলেন, স্বরাষ্ট্রমন্ত্রীও সব কিছু ফেলে দিলেন। ঝাড়ুদার এসে ফুলগুলোকে তুলে নিয়ে ডাস্টবিনে ফেললেন। আর ওই দিকে বাগানের মধ্যে এলাকাবাসী এসে দেখি যে ফুল নাই, পুরো বাগান একবারে খালি। তো পুরো এলাকাবাসী মিলে ওই বাগানকে ডাস্টবিন বানিয়ে ফেলল। তো ফুল যখন তার নিজের কথা, নিজের চিন্তা বাদ দিয়ে নিজের অস্তিত্বকে বিলীন করে অন্যকে সাজাতে চেয়েছে, তখন সে তার অস্তিত্বকে হারিয়েছে, সে নিজেও ধ্বংস হয়েছে এবং তার যে বাগান ছিল বাগানও ধ্বংসের স্তূপে পরিণত হয়েছে। আজকের বিশ্বে যদি আপনি তাকিয়ে দেখেন, মেয়ে জাতি যারা আছে তারা সকলেই নিজের অস্তিত্বকে হারিয়ে দিয়ে অন্যকে সাজাতে তারা উঠে পড়ে লেগেছে। সবখানেই দেখবেন মেয়েদের আনাগোনা, বেপরদায় তাদের চলাফেরা, শহরগুলোকে সজ্জিত হয়ে আছে। যে কোনো কিছু কিনতে যায় প্যাকেটের মধ্যে মেয়ের ছবি দেখা যায়, মাইকিন করবে, প্রচারণা চালাবে, সেখানেও মেয়ের কণ্ঠস্বর বাজতে শুরু করে। অফিস আদালত, সেখানেও মেয়েকে প্রদর্শনী হিসেবে বসিয়ে দেওয়া হয়েছে। সব কিছুকে তারা সৌন্দর্য বাড়ানোর জন্য মেয়ে জাতিকে তারা ব্যবহার করছে। সব কিছুই তাদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে বেপর্দা হিসেবে। ফলে তারা তাদের নিজের অস্তিত্বকে বিলিয়ে দিয়ে তারা সব কিছুকে সুসজ্জিত করেছে। যেহেতু তারা নিজের অস্তিত্বকে বিলিয়ে দিয়ে অন্যকে সাজাতে চেয়েছে, ফলে তারা নিজেরাই ধ্বংস হয়েছে, নিজেরাই তাদের আখিরাতকে বরবাদ করছে এবং নিজেরাই তাদের দুনিয়ার জীবনকেও ধ্বংস করে ফেলছে। যখন তার বয়স হয়ে যাবে তখন কেউ তাকে নিয়ে ভাববে না, কেউ তাকে নিয়ে চিন্তা করবে না। কেন? কারণ তার নিজের প্রতি তাকায় নেই, সে অন্যের প্রতি সহানুভূতি দেখাতে চেয়েছে। অথচ একজন মেয়ের প্রতি প্রথমে তার বাবা, তারপর তার স্বামী, তারপর তার সন্তানের, তার প্রতি তার হক রয়েছে। সে সব কিছু তাদের কাছে চাইতে পারে, কিন্তু সে এটা না করে যখন সে বেপরদায় বেরিয়ে গিয়েছে, বিভিন্ন কর্মস্থানে চলে গিয়েছে, বেপরদায় চলতে শুরু করেছে, তখন তার প্রতি গজব নাজিল হয়েছে। এজন্য নিজের অস্তিত্বকে আগে বাঁচাতে হবে, নিজেকে নিয়ে আগে ফিকির করতে হবে, এরপর অন্যকে নিয়ে। এজন্য আমাদের সকলের উচিত পর্দাকে মেনে চলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।